vfs global নিয়ে একটি সুখবর দেবো আপনাদের, আর এই জন্যই ভিডিওটি করা। যারাই নুলস্তা নিয়ে অপেক্ষায় ছিলেন যে নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তাদের জন্য বিশাল বড় একটা সুখবর। আর যারা 2024-এ মার্চে 31 তারিখে, মার্চের 31 তারিখে একটা স্লট খুলে দিয়েছিল vfs global থেকে, যে আপনারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো যারাই ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন অথবা এখনও নিচ্ছেন, তাদের জন্য একটা সুখবর। অবশ্যই vfs global নিয়ে এই সুখবরটা যেটা আপনাদেরকে দিতে যাচ্ছি, অবশ্যই শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর পুরো ভিডিও দেখার পর আপনাদের মন্তব্য করবেন আপনারা। আর Mahim Italy Vlog 02, এটা আমার ফেসবুক পেজ, অবশ্যই পেজটি ফলো দিয়ে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমেই আপনাদেরকে একটি vfs global নিয়ে সুখবর দেওয়ার আগে সতর্কতা বাণী একটা দিতে চাই। সেটা হচ্ছে, অনেকেই আপনাদেরকে মানে এই যে এই 2023 সাল থেকে শুরু হয়ে ফ্লোসি ঘোষণার পর থেকে নুলস্তা ওঠা পর্যন্ত যেভাবে মানে দুষ্ট লোকেরা আপনাদের পিছনে পড়েছে, সেভাবে মানে আপনাদের কাছ থেকে টাকা হাতায় নেওয়ার চেষ্টা অনেকেরই। তো এই বিষয়ে অল্প একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনাদেরকে যদি কেউ ফোন দিয়ে বা SMS করে বলে যে vfs global থেকে আপনাদেরকে SMS করেছে বা ইমেল করেছে বা কল দিয়ে কথা বলতেছে যে আপনাদের নুলস্তা জমা দেওয়ার 30 দিনের ভিতরে বা 20 দিনের ভিতরে আপনাদেরকে নুলস্তা সরি ভিসা সহকারে পাসপোর্ট আপনাদেরকে ডেলিভারি দিবে, এরকম যদি কেউ বলে থাকে, অবশ্যই আপনারা মনে করবেন এটা একটা দুষ্টু লোকের চক্র। এই চক্র থেকে আপনারা অবশ্যই মানে দূরে থাকবেন আর সতর্কতা অবলম্বন করবেন। vfs global থেকে এরকম কোনো কিছুই কেউই ফোন দেয় না। একমাত্র আপনি নিজের হাতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর নিজের হাতে পাসপোর্ট জমা দিবেন vfs গ্লোবালে এবং নিজের হাতে পাসপোর্ট গ্রহণ করবেন বা সংগ্রহ করবেন, এইটি হচ্ছে মূল বিষয়। এ ব্যতীত যদি কেউ বলে যে আমাকে এত টাকা দেন, আমি এই ব্যবস্থা করে দিব 30 দিনের ভিতরে, 15 দিনের ভিতরে বা 20 দিনের ভিতরে আপনাদের নুলস্তা আপনারা জমা করেছেন, এই পাসপোর্ট সহকারে, ভিসা সহকারে, ইটালির ভিসা সহকারে আপনাদেরকে পৌঁছায় দেবো, তো এরকমভাবে যদি কেউ বলে, ভেবে নেবেন যে এটা একটা দুষ্ট চক্র। তো এইসব থেকে সাবধান, টাকা পয়সা লেনদেন থেকে সাবধান। তো সুখবরটা শুরু করি যে কি সুখবর। অনেকেই যারা 2024-এর মার্চের 31 তারিখ থেকে শুরু হয়েছিল অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুকিং সিস্টেম, তো এটাতে যারাই আবেদন করেছেন, যারা মার্চের 31 তারিখ থেকে ইমেল করেছিলেন, তাদের জন্য সুখবর হচ্ছে যে 2 মে 2024 থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে। অর্থাৎ এই সামনের মাসের 2 তারিখ থেকে, মে মাসে আর কি, মে মাসের 2 তারিখ থেকে, 2024 সালের মে মাসের 2 তারিখ থেকে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে। অর্থাৎ আপনারা কিন্তু 31 তারিখ থেকে যেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ইমেল করেছেন, অনেকেই ইমেল করেছেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, তাদেরই আর কি, তাদের জন্যই 2 মে থেকে আপনাদের এই অ্যাপয়েন্টমেন্ট মানে দেওয়া শুরু করবে আর কি vfs global থেকে। 22শে এপ্রিল থেকে নতুন সিস্টেমে vfs global অ্যাপয়েন্টমেন্ট নিবে। যারা আগে ইমেল করেছেন তারা আগে, আর যারা নুলস্তা মানে যারা আগে ইমেল করেছিলেন, যেমন 31 তারিখ থেকে যে স্লটটা খুলে দিয়েছিল vfs global, আপনারা যারাই আগে আগে SMS করেছেন বা ইমেল করেছেন, সরি, আগে আগে যারা ইমেল করেছেন তারাই এখানে প্রাধান্য পাবেন। আর তাছাড়া যাদের নুলস্তার মেয়াদ 5 মাসের বেশি হয়ে গিয়েছে, মানে দেখা যাচ্ছে 6 মাস একটা নুলস্তার মেয়াদ থাকে 6 মাস, আপনার ওই নুলস্তার মেয়াদ 5 মাস ওভার হয়ে গিয়েছে, এখন 15 দিন বা 20 দিন বা 1 মাস সময় আছে আপনার ওই নুলস্তার মেয়াদ শেষ হওয়ার, তারাই শুধু প্রাধান্য পাবেন এই মানে 2 তারিখ থেকে যেই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আর কি। আর আপনার নুলস্তার মেয়াদ এখানে আরও বলেছে, আপনার নুলস্তার মেয়াদ যদি শেষ হয়ে যায়, অর্থাৎ একটা নুলস্তার মেয়াদ 6 মাস থাকে, এখন 6 মাস শেষ হয়ে গিয়েছে আপনার নুলস্তার মেয়াদ, এখন আপনি কি করবেন, কি করার? কিন্তু এই 6 মাসের ভিতরে, অর্থাৎ নুলস্তা ওঠার পরে থেকে 6 মাসের ভিতরে যদি আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যদি কোনো মানে চেষ্টা করে থাকেন, অর্থাৎ আপনারা ইমেল করেছেন বা অ্যাপয়েন্টমেন্ট সরাসরি vfs গ্লোবালে গিয়ে নিয়েছেন, এরকম কোনো কিছু হওয়ার পরে আপনাদের নুলস্তার মেয়াদ যদি শেষ হয়ে যায়, সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা অনেকেই বলেন যে ভাই আমাদের তো নুলস্তার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, আমরা কি করব বা নুলস্তা নিয়ে কি করব, vfs global থেকে তো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। তো তাদের জন্যই এটা একটা বিশাল ধরনের সুখবর যে আপনাদের নুলস্তার মেয়াদ যদি শেষ হয়ে যায় তারপরেও টেনশনের কোনো কারণ নেই। আপনারা মেয়াদ থাকা অবস্থায় যেই অ্যাপয়েন্টমেন্ট নিতে ইয়ে করেছেন, সেই অনুযায়ী আপনাদের মেয়াদ শেষ হওয়ার পরেও আপনারা নুলস্তা জমা করতে পারবেন এবং ভিসা নিতে পারবেন। কিন্তু এখানে একটা কথা হচ্ছে কি, অরিজিনাল নুলস্তা যাদের একমাত্র তারাই প্রাধান্য পাবেন, এটা মনে রাখবেন। আর এখন আপনাদের প্রশ্ন যে অরিজিনাল নুলস্তা বা ফেক নুলস্তা তারা বুঝবে কীভাবে? অবশ্যই যখন আপনারা ইমেলের মাধ্যমে একটা ফর্ম পূরণ করেছেন, ওই ফর্মে কিন্তু আপনাদের পাসপোর্ট নাম্বার, আপনাদের নুলস্তার নাম্বার, এভরিথিং সব কিছু কিন্তু দিয়ে দিয়েছিলেন। আপনাদের মনে আছে কিনা জানি না, তো তারা কিন্তু জাস্টিফাই করে অবশ্যই বের করতে পারবে যে এই নুলস্তা অরিজিনাল কিনা বা এই নুলস্তা অনলাইন করা আছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। এই সব কিছু মানে আমার কথা অনুযায়ী, ভিডিও অনুযায়ী আপনারা কি বুঝলেন আর কি বুঝলেন না অবশ্যই কমেন্টস করে বলবেন যেটা বোঝেন নাই। আমি নেক্সটে আবার বলার চেষ্টা করবো এই বিষয় নিয়ে। আর একটা কথা বলতে চাই, আপনারা অনেকেই বলেন যে ভাই এক কথা বারবার বলেন কী জন্য? দেখেন ভাই, আপনাদেরকে আমি শুরু থেকেই বলি যে যে কোনো একজনের ভিডিও দেখবেন, বারবার ভিডিও মানে অন্যান্য মানুষের ভিডিও দেখে বিভ্রান্তির মধ্যে না পড়ে যে কোনো একজনের ভিডিও দেখবেন, সেটা আমার ভিডিও হোক বা অন্য কারো ভিডিও হোক, একটা ভিডিও দেখবেন, একজনের কাছ থেকে ইনফরমেশন নেবেন। সবসময় দেখবেন যে এক রকমেরই ভিডিও আপনারা পাচ্ছেন না, বিভিন্ন রকমের ভিডিও পাচ্ছেন। তো অনেক সময় অনেক নতুন নতুন সাবস্ক্রাইবার ভাইয়ারা আপনারা আসেন, এসে মানে প্রশ্ন করেন যে ভাই এই বিষয়ে একটু ভিডিও বানাবেন। তখন হয়ে যায় কি নতুন নতুন ভিডিও, সরি নতুন নতুন না, মানে এক রকমের ভিডিও হয়ে যায় তখন। তো আশা করি বুঝতে পেরেছেন, ভিডিও দেখবেন একজনের, আর অবশ্যই দুষ্ট লোক হতে সাবধান। আর আমার কথার মধ্যেও অনেক ভুল ত্রুটি হয়ে যায়, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর লাস্ট আমি আবারও বলবো যে 2 মে থেকে, সামনের মাসের 2 তারিখ থেকে চালু হতে যাচ্ছে এই অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম, মানে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। আর যাদের 6 মাসের ওভার হয়ে গিয়েছে কিন্তু নুলস্তার মেয়াদ থাকা অবস্থায় আপনারা যারা অ্যাপ্লাই করেছেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, সেটা ইমেইলে হোক বা সরাসরি হোক, যেভাবে হোক, তারাও কোনো টেনশন নেই, তারাও আপনারা VFS global appointment পাবেন এবং ভিসা পাবেন। আর নুলস্তা সঠিক হতে হবে, এটা মানে একমাত্র বিষয় যে নুলস্তা সঠিক হতে হবে। আরও যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে SMS বলবেন, আমি বলার চেষ্টা করবো আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।